নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত। আজ রাধা অষ্টমী। তো সেই রাধা অষ্টমীর প্রাককালে কিভাবে আপনারা রাধা অষ্টমী পালন করবেন তারই বিস্তারিত কিছু নিয়ম বা কর্মসূচি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওতে যাওয়া যাক এবং কিভাবে আপনারা রাধা অষ্টমী পালন করবেন সেটা শুনে নিন আমার এই ভিডিওর মাধ্যম থেকে। রাধে রাধে। আজ আমরা আলোচনা করব অত্যন্ত পবিত্র একটা তিথি নিয়ে, যা রাধা অষ্টমী। ভগবান শ্রীকৃষ্ণকে যেমন আমরা পূজা করি, তেমনি কৃষ্ণপ্রিয়া শ্রীমতী রাধারানীও আমাদের কাছে সমানভাবে পূজার যোগ্য। ভগবান কৃষ্ণ নিজেই বলেছেন, যেখানে রাধা নেই সেখানে আমি নেই, আর যেখানে রাধা আছেন সেখানে আমি আছি। তাহলে চলুন জেনে নিই কিভাবে ভক্তরা রাধা অষ্টমী পালন করেন আর কিভাবে এই দিনে আমরা রাধারানীর কৃপা লাভ করতে পারব। একে একে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই আপনাদেরকে যা করতে হবে তা সকালের প্রস্তুতি। রাধা অষ্টমীর দিন ভোরে উঠে স্নান সেরে শুচি পরিচ্ছন্ন পোশাক পরা উচিত। শুচি পরিচ্ছন্ন পোশাক পরার পরে ঘরবাড়ি পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করতে হবে। পূজার আসনে বা মন্দিরে রাধাকৃষ্ণের ছবি বা বিগ্রহ স্থাপন করতে হবে। অনেক ভক্ত এই দিনে উপবাস করেন, কেউ ফলাহার করেন, কেউ আবার শুধু জলে উপবাস করে দিন কাটান। মনে রাখবেন, উপবাস মানে শুধু না খাওয়া নয়, উপবাস মানে নিজের মনকে রাধাকৃষ্ণের ভক্তিতে নিবদ্ধ রাখা। পূজার সামগ্রী। পূজা তো করবেন, কিন্তু কি কি সামগ্রী লাগবে এই রাধা অষ্টমী পূজায়, চলুন সেগুলো জেনে নিই। ফুল ও তুলসী পাতা, ধূপ, প্রদীপ, ফল, মিষ্টি, দুধ, দই, মধু, ঘি, চিনি, যা দিয়ে পঞ্চামৃত তৈরি করা যায়। বিশেষ করে সাদা বা লাল ফুল রাধারানীর পূজার সবচেয়ে প্রিয়। এই সমস্ত পূজা সামগ্রী আপনারা ব্যবহার করতে পারবেন। পূজার পদ্ধতি, কোন পদ্ধতিতে আপনারা রাধাষ্টমী পালন করবেন বা রাধাষ্টমী পূজা করবেন। প্রথমে গঙ্গা জল বা পবিত্র জলে রাধাকৃষ্ণকে স্নান করান। এরপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। নতুন বস্ত্র ও ফুলের মালা পরিয়ে ওনাদেরকে সাজিয়ে তুলুন। এরপর ধূপ দীপ জ্বালিয়ে ভক্তি সহকারে নিবেদন করুন।
এই সময় মন দিয়ে রাধারানীর নাম জপ করতে থাকুন। রাধে রাধে, জয় রাধে রাধে, এরমভাবে নাম জপ করুন। তারপর ভক্তিগান বা কীর্তন গাইতে পারেন। চাইলে মৃদু ভজন বা বাঁশির সুর চালালে পরিবেশ আরও ভক্তিময় হয়ে উঠবে। এই সমস্ত কিছু আপনারা পূজা পদ্ধতির মধ্যেই করতে পারেন। এতক্ষণ তো আপনারা জানলেন পূজার পদ্ধতি, পূজার নিয়ম, পূজার সামগ্রী কিভাবে প্রস্তুতি করবেন। তাহলে যাকে নিয়েই এই নিয়ম বা এই পূজা, তার কিছুটা কাহিনী একটু জেনে নেওয়া যাক, রাধারানীর কাহিনী জেনে নেওয়া যাক। এখন বলি রাধারানীর জন্ম কথা। সংক্ষেপে বলতে গেলে রাধারানীর জন্ম হয় বৃন্দাবনের বরসানা গ্রামে। বলা হয় তিনি জন্মেছিলেন একটি পদ্মফুলের উপরে অতি দিব্য রূপে। জন্মের সময় তিনি চোখ খোলেননি। কথিত আছে, যখন ভগবান শ্রীকৃষ্ণ তার সামনে এলেন তখনই প্রথম রাধারানীর চোখ মেললেন। এর থেকেই বোঝা দেয় বোঝা যায় এর থেকেই বোঝা যায় রাধা আর কৃষ্ণ অবিচ্ছেদ্য, একে অপরকে ছাড়া তাদের ভাবা যায় না। কীর্তন ও ভজন। রাধাষ্টমীর বিশেষতা হলো রাধা নাম সংকীর্তন। আজকের দিনে যদি আমরা মন দিয়ে বলি রাধে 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 রাধে, তাহলেই রাধারানীর আশীর্বাদ লাভ করা যায়। অনেক ভক্ত একত্রিত হয়ে ভজন গেয়ে থাকেন, কেউ ভাগবত পাঠ করেন। এছাড়া দরিদ্রদের অন্ন দান করবেন, গরুকে খাওয়াবেন, অসহায়দেরকে সাহায্য করবেন। আজ এই সমস্ত কাজ করলে আজকের দিনে আপনারা অনেক পুণ্যদায়ক ফল পাবেন। প্রসাদ ও উপসংহার। এতক্ষণ তো আপনারা সব কিছু শুনলেন, এবারে শেষে কি বলা হয়েছে সেটা শুনুন। পূজা শেষে রাধাকৃষ্ণকে ভোগ নিবেদন করতে হবে। এরপর সেই ভোগই প্রসাদ হিসাবে সবার মধ্যে বিতরণ করুন। যারা উপবাস ছিলেন তারা প্রসাদ গ্রহণের মাধ্যমেই উপবাস ভঙ্গ করবেন। প্রিয় দর্শক, রাধা অষ্টমী আমাদের শেখায় শুদ্ধ প্রেম, নিঃস্বার্থ ভক্তি আর আত্মসমর্পণের শিক্ষা। তাই আজকের দিনে আমরা যদি হৃদয় দিয়ে রাধারানীকে স্মরণ করি, তবে আমাদের জীবন ভরে উঠবে শান্তি, আনন্দ আর ভক্তিতে। চলুন তাহলে সবাই একসাথে বলি রাধে রাধে, জয় শ্রী রাধারানী। তো এই ছিল আজকের রাধা অষ্টমী কিভাবে আপনারা পালন করবেন তারই কিছু তথ্য বিস্তারে আপনাদেরকে যা যতটুকানি পারলাম জানালাম আমার এই চ্যানেলের মাধ্যমে। ভিডিওটা কেমন লাগলো বা কতটা তথ্য আপনারা পেলেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, যাতে এরকমই ধর্মীয় আধ্যাত্মিক ঘটনা আপনাদের সামনে সবার প্রথম পৌঁছে যায়। তাহলে আজকের মতো এত পর্যন্ত, দেখা যাবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।